সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী মনোভাব সম্পন্ন রাজনৈতিক দলগুলোর ভোট যেন এক বাক্সে পড়ে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আরও কয়েকটি ইসলামী দল প্রথমে একটি নির্বাচনী জোট করে। পরবর্তীতে তাদের সাথে এবি পার্টি, এনসিপি এবং এলডিপির মতো রাজনৈতিক দলগুলো যুক্ত হয়। এই যে ইসলামিক দলের বাহিরে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যুক্ত হয়েছে, এটি নিয়ে ইসলামী আন্দোলন ভিতরে ভিতরে ক্ষুব্ধ এবং গতকালকে তাদের যে আসন সমঝোতা, এই আসন সমঝোতার যে চূড়ান্ত সিদ্ধান্ত, এটি গতকালকে সাংবাদিক সম্মেলনে সবার অংশগ্রহণে হওয়ার কথা ছিল, কিন্তু বিষয়টি চূড়ান্ত ফয়সালা না হওয়াতে শেষ পর্যন্ত এটি স্থগিত করা হয়। তো এরকম একটি প্রেক্ষাপটে দৈনিক আমাদের সময়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত জোটের সাথে থাকবে কি থাকবে না, এই বিষয়টি নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটির ভিতরেই মতবিরোধ তৈরি হয়েছে। এক পক্ষ বলছে যে জামায়াতের সাথে জোটে থাকতে, আর অপর পক্ষ বলছে না, জামায়াতের সাথে জোটে থাকার প্রয়োজন নেই, তারা হয়তো এককভাবে নয়তো এই জামায়াত জোটের যে অন্য রাজনৈতিক দলগুলো, যেগুলো ইসলামী রাজনৈতিক দল, সেগুলো নিয়ে একটি জোট করার জন্য এবং ভিতরে ভিতরে তাদের মধ্যে আলোচনাও চলছে। যদি এটি সাকসেস হয়, সফল হয়, তাহলে হয়তো এই জোটটার ভিতরেই এখান থেকে আরেকটি জোট বের হতে পারে। সেটা হলো হিসাবটা এরকম যে জামায়াত, এনসিপি, এলডিপি এবং এবি পার্টি তারা একটি জোট থাকবে, আর অপরদিকে ইসলামী আন্দোলনের নেতৃত্বে অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা আরেকটি জোট করবে, এরকম একটি সম্ভাবনাও আছে। তারপরও আমরা দেখি আমাদের সময় পত্রিকায় যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেখানে বিস্তারিত কি উঠে এসেছে।
জামায়াতের জোটে যাওয়া নিয়ে ইসলামী আন্দোলনের নেতাদের মতবিরোধ, এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের আসন বন্টন নিয়ে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। এরই মধ্যে দলটির শীর্ষ নেতাদের একটি বড় অংশ জামায়াতের জোটে যুক্ত হওয়া নিয়ে আপত্তি তুলেছেন। তবে দলীয় নেতাদের প্রভাবশালী অপর অংশ জোটের হয়েই নির্বাচনে অংশ নিতে চান। তারা মনে করছেন আলোচনার মাধ্যমে আসন বন্টনের সুযোগ এখনও আছে। দলের নেতাদের এই মতবিরোধ নিরসনে এবং চূড়ান্ত অবস্থান ঠিক করতে আজ বুধবার, এটি গতকালকে প্রকাশিত হয়েছে, তো এই গতকালকে বুধবার ইসলামী আন্দোলনের সর্বোচ্চ ফোরাম মজলিসে আমেলার জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। আসন সমঝোতা নিয়ে জামায়াত ও ইসলামী আন্দোলনের মধ্যে মঙ্গলবার কয়েক দফা বৈঠক হয়। জামায়াতের পক্ষ থেকে ইসলামী আন্দোলনকে প্রথমে চল্লিশ ও পরে আরও পাঁচটি বাড়িয়ে পঁয়তাল্লিশটি আসনে প্রার্থী দিতে বলা হয়, কিন্তু এতে সম্মত হয়নি ইসলামী আন্দোলনের নেতারা। তাদের দাবি কমপক্ষে সত্তরটি আসন। এতে অপারগতা জানিয়েছে জামায়াত। চাহিদা মতো আসন না পাওয়ায় ইসলামী আন্দোলন নেতাদের একটি বড় অংশ জোটবদ্ধ নির্বাচন থেকে সরে আসার পক্ষে মত দিয়েছে, যেটি শুরুতে বলছিলাম। বিষয়টি নিয়ে মঙ্গলবার মধ্যরাত পর্যন্ত দলটির মজলিসে শুরার বৈঠকে দীর্ঘ আলোচনা হলেও সদস্যরা একমত হতে পারেননি। এক পক্ষ জোটের বৃহত্তর ঐক্যের পক্ষে থাকলেও অন্য পক্ষ নিজেদের শক্তির বিচারে একক লড়াইয়ের পক্ষে মত দিয়েছে। এ বিষয়ে ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ বলেন, মঙ্গলবার গভীর রাত পর্যন্ত আমাদের দলের মজলিসে শুরার বৈঠক হয়েছে। সেখানে বিভিন্ন রকম মতামত এসেছে। এখনও আমার জোটের হয়ে আমরা জোটের হয়ে নির্বাচন করব নাকি এককভাবে নির্বাচন করব এই বিষয়ে একমত হতে পারিনি। বুধবার আমাদের সর্বোচ্চ ফোরাম মজলিসে আমেলার জরুরি বৈঠক ডাকা হয়েছে। এদিন আমরা মতামতগুলো বিশ্লেষণ করে সিদ্ধান্ত চূড়ান্ত করব। তবে এখন পর্যন্ত এগারো দলীয় সমঝোতায় থাকা না থাকার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি শুরুতেই বলছিলাম, যদি শেষ পর্যন্ত জামাতের সাথে ইসলামী আন্দোলনের যে আসন, চাহিদা মতো আসন যদি জামাত না দেয়, তাহলে হয়তো শেষ পর্যন্ত তারা থাকবে না। তো যারা জামাতের সাথে থাকার পক্ষে, তারা মূলত আসলে আমার কাছে যেটি মনে হয়, তারা জামাতের সাথে জোটবদ্ধ হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এবার নির্বাচনে বলতে গেলে আওয়ামী লীগ তো নেই, তো মানে নির্বাচনে ইসলামী দলগুলোর সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বী কিন্তু আপনার আওয়ামী লীগ। এদের যে নীতি আদর্শ এবং আওয়ামী লীগের যে নীতি আদর্শ, তো এরা যখন রাজনৈতিক মাঠে সবাই সহ অবস্থান করত, তখন দেখা গেছে এক দল অন্য দলকে সবসময় কুপোকাত করত, কথার ফুলঝুরি দিয়ে, যুক্তি পাল্টা যুক্তি দিয়ে কিংবা কথার মার ফেঁচে ফেলে। কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ রাজনৈতিক মাঠে অদৃশ্য, সুতরাং এটি কিন্তু তাদের জন্য একটি এক ধরনের বড় সুযোগ। কারণ আপনি যখন রাজনৈতিক মাঠে আপনার প্রতিদ্বন্দ্বী একজন শক্ত খেলোয়াড় যখন মাঠে থাকবে না, তখন অবশ্যই সেখানে আপনার উইন করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো সেই দিকটি মাথায় রেখে এই জন্য ইসলামী আন্দোলনের যে অংশটি জামায়াতের সাথে জোটে বদ্ধ থেকে রাজনীতি করার পক্ষে, তারা হয়তো ওই বিষয়টি নিয়ে ভাবছেন যে জামাতের সাথে এখন জোটবদ্ধ হয়ে রাজনীতি করলে বা ভোট করলে দেখা গেছে যে আপনার জেতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর যদি ইসলামী আন্দোলন আলাদাভাবে ভোট করে কিংবা যে ইসলামী দলগুলোর কথা বলছে তাদেরকে নিয়ে হয়তো ভোট করবে, কিন্তু এতে তারা কতটুকু কি করতে পারবে আমি ঠিক বলতে পারবো না। কারণ বিগত কয়েকটি নির্বাচনে যেহেতু অস্বচ্ছ প্রক্রিয়া নির্বাচন হয়েছে, সেহেতু বর্তমানে কার ভোটারের পার্সেন্টেজ, রিজার্ভ ভোটের কথা বলছি, পার্সেন্টেজ কেমন তা অনুমান অনুমান করাটাও দুষ্কর। তো দেখা যাক। আর আরেকটি কথা যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এনসিপির ভিতরেও কিন্তু এরকম আভ্যন্তরীণ মতবিরোধের জেরে তাদের অনেকেই দলটি ছেড়ে চলে গেছেন, অনেকে থাকলেও নিষ্ক্রিয় রয়েছেন। তো শক্তিমত্তার বিচারে এনসিপি যদিও জামাতের সাথে জোটে গেছে, সেক্ষেত্রে তাদেরও শক্তি কিছুটা কমে গেছে, কমেছে। তো ইসলামী আন্দোলনের ভিতরে যে মতবিরোধ, এই মতবিরোধ কি প্রকাশ্যে আসে না কি তারা শেষ পর্যন্ত জামাতে যাক কিংবা এককভাবে নির্বাচন করুক অথবা অন্য যে ইসলামী দলগুলো রয়েছে তাদেরকে নিয়ে জোট জোট করুক, সেটি এখনও নিশ্চিত নয়। এটি হয়তো অচিরেই চূড়ান্ত একটা সিদ্ধান্ত পাওয়া যাবে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।